তো ফাইনালি চলে এসেছি আমি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে, কেন কি অনেক দিন তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, কোনো কিছু করতে পারিনি। তো আজকে ভাবলাম যে না, এই ছোট্ট ব্লগটা তোমাদের সবার সাথে একটুখানি শেয়ার করি, তাহলে কিন্তু আমারও কিন্তু ভীষণ ভালো লাগবে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো গলাটা একটুখানি বসেছে, কেন কি ঠান্ডা মানে লাগছে, ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে, তার জন্য কিন্তু গলাটা একটুখানি বসে, তো তার জন্য কিন্তু গলাটা এরকম হচ্ছে। তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর তোমরা সবাই কেমন আছো একটুখানি জানিও যে তোমরা সবাই কেমন আছো। তো দেখো কাজকাম সেরকম হয়েছিল না, তার জন্য কিন্তু বেশি দূরে কোথাও যেতে পারিনি। তো ভাবলাম যে না, মেয়েকে নিয়ে একটুখানি বেরোই, তাহলে মেয়ে একটুখানি খেলবে। তো সেই জন্য কিন্তু দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে পার্কটা। তো এটাতে কিন্তু পায়ে হেঁটেই কিন্তু আসা যায়, মানে খুব একটা দূরে না। তো ভাবলাম যে না, বেশি মানে যখন দেরি হয়ে গেছে তো এখানেই আসা যাক, তাহলে একটুখানি সময় মেয়ে খেলে তারপরে এখান থেকে কিন্তু চলে যেতে পারবে, তার জন্যেই এখানে চলে আসলাম। আশা করি বন্ধুরা আজকে থেকে আবার তোমাদের সবার সাথে প্রতিদিনের একটা করে ব্লগ ছোট হলেও অবশ্যই শেয়ার করতে পারবো। এই চিন্তাধারা নিয়েই কিন্তু মানে এগিয়ে যাচ্ছি। তো তোমরা একটু সাথে থেকে একটুখানি ভালোবাসা দিও, তাহলেই কিন্তু হয়তো আমি দিতে পারবো। তো পার্কে আসছিলাম আমি, জ্যোতি আর আমার মেয়ে। তো আমি ভাবলাম যে একা একা যাবো, তো একা একা তো আমার মেয়েকে পার্কে নিয়ে গেলে তো আমি একদম পারি না। তো সেই জন্য ভাবলাম যে না, জ্যোতিকে নিয়ে যাই। তো জ্যোতিকে নিয়ে গেছিলাম, আর দেখো আমার মেয়েকে দেখো, ও কিন্তু খেলছে। আর আমার যে এত হাসি পাচ্ছিলো, আমি যে ওকে উঠাবো আমি কিন্তু সেটা পারছিলাম না, আমি শুধু হাসছিলাম। তারপরে কিন্তু দেখো ওখান থেকে কিন্তু চলে আসছিলো দোলনাতে। আর এই দোলনাটা একটুখানি উঁচু ছিল, তাও কিন্তু আমার মেয়ে দেখো খুব সুন্দর করে কিন্তু একাই কি সুন্দর দুলতে পারছিল। তো আমি তো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম যে না হয়তো পড়ে যাবে, হয়তো পড়ে যাবে, পড়ে গেলে ব্যথা পাবে। তো পরে দেখছি যে না, ঠিকঠাক করেই কিন্তু দুলতে পারছে। তো এখানে কিন্তু সেরকম কিন্তু কোনো কিছুই কিন্তু নেই, খুব ছোট একটা পার্ক। এখানে মনে করো সব বাচ্চারা যাতে এক জায়গায় বিকাল টাইমটা একটুখানি সময় কাটাতে পারে, সেরকমই কিন্তু ছোট্ট একটা ব্যবস্থা করা। তো একদিকে ঠিকই আছে, বাচ্চাদের কিন্তু একটুখানি মনে করো এরকম খেলার জায়গা হলে কিন্তু খুব ভালোই হয়। আর আমার মেয়েকে দেখো একা একাই কিন্তু খেলছে, একা একাই খেলছে আর পড়েও যাচ্ছে। আর এদিকে দেখো এখন কিন্তু বিয়ের সিজনটা কিন্তু চলে আসছে, তার জন্য যেখানে যাচ্ছি সেখানেই কিন্তু দেখো বিয়ে বাড়িটা কিন্তু মানে মাস্ট। আমাদের মানে যে পার্ক, পার্কের পাশেই কিন্তু একটা বিয়ে বাড়ির প্যান্ডেল আছে। আর এখানে দেখো সবাই এখন যাচ্ছে হচ্ছে জল ভরতে। আর এদিকে বলতে গেলে বিয়ের সিজন, তো তোমরা কটা বিয়েতে গেলা বন্ধুরা আমাকে কিন্তু জানিও। আমি কিন্তু এখনও একটাও বিয়ের ইনভিটেশন পাইনি, তো দেখা যাক কী হচ্ছে, এখনও তো সময় আছে। আমার মেয়েও দেখো বাজানোর আওয়াজ শুনে খেল মানে খেলতে খেলতে চলে আসছে দেখতে, যে না কি আসছে, ওগুলো দেখতে আসছে। তো দেখো খেলাধুলা এখন হয়ে গেছে, এখন আবার বাড়ির দিকে চলে যাবে, কেন কি অন্ধকার হয়ে আসছে, তো বেশিক্ষণ আর থাকবো না, তো বাড়িতে এখন যেতে হবে। তো এই যে দেখো নাচতে নাচতে কিন্তু চলে যাচ্ছে। তো আজকের মতন ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি সবার ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবসময় এরকম করেই পাশে থেকে ভালোবাসা দিও। আবার দেখা হবে নতুন ব্লগে।